আজকের অনুষ্ঠান তা হল অত্র বগুড়া উত্তরবাংলা সারস্বত আশ্রমের প্রয়াত অধ্যক্ষ মহারাজ এবং পরম পূজ্যপাদ প্রয়াত দীক্ষাচার্য মহারাজ আমাদের প্রয়াত স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজের 40তম তিরোধান তিথি উদযাপন উপলক্ষে আজকে আমরা এই অনুষ্ঠানে আলোচনা সভায় সমবেত হয়েছি। আমি প্রথমেই সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের শ্রীপাদ পদ্মে জানাই সশত অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর মা সুধাংশুবালার শ্রীপাদ পদ্মে জানাই সশত অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর জ্ঞানের মূর্ত প্রতীক জগৎগুরু শঙ্করাচার্য দেবের শ্রীপাদ পদ্মে জানাই সশত অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর কলি যুগের প্রেমাবতার শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ দেবের শ্রীপাদ পদ্মে জানাই সশত অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর মহাপ্রয়াত পরম পূজ্যপাদ দীক্ষাচার্য বগুড়া বাংলা সারস্বত আশ্রমে প্রয়াত অধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজের শ্রীপাদ পদ্মে জানাই সশত অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর আশ্রমের অন্তেবাসী সন্ন্যাসী ব্রহ্মচারী সেবক বৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু স্নেহাশিস। অতঃপর আজকের অনুষ্ঠানে উপস্থিত অত্র বগুড়া বাংলা সারস্বত আশ্রম কমিটির কর্মকর্তা মণ্ডলীকে জানাই আন্তরিক জয়গুরু সম্ভাষণ। অতঃপর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ভক্তমণ্ডলী, সুধীমণ্ডলী, ঠাকুর চরণাশ্রিত শিষ্য মণ্ডলী, অন্যান্য গুরুদেব আশ্রিত শিষ্য মণ্ডলী এবং মাতৃমণ্ডলী সকলের প্রতি আন্তরিক জয়গুরু সম্ভাষণ। অতঃপর অত্র আশ্রমস্থিত নিগম ভক্ত নিবাসে প্রাক্তন এবং বর্তমান ছাত্রবৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু স্নেহাশিস। তারপর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য ছোট ভাই বোনদের প্রতি রইল জয়গুরু স্নেহাশিস। জয়গুরু, জয়গুরু, জয়গুরু। তন্ত্রজ্ঞান, যোগ ও প্রেম চতুর্বিধ সাধনায় সিদ্ধিলাভ করে মঠ আশ্রম প্রতিষ্ঠিত করে শ্রী ঠাকুর মহারাজ যে অবদান রেখে গেছেন তা আপনারা সবাই অবগত রয়েছেন। মঠ আশ্রম প্রতিষ্ঠিত করে তিনি প্রথমেই কিছু সেবক পেয়ে যান এবং সেই সেবকদেরকে পর্যায়ক্রমে ব্রহ্মচারী, তারপর নৈষ্ঠিক ব্রহ্মচারী গেরুয়া প্রদান করেন, তারপর সন্ন্যাস প্রদান করে তাদের উপরে ধীরে ধীরে এই আশ্রম মঠের দায়িত্ব প্রদান করে সুদীর্ঘ 30 বছর ধরে ঠাকুর মহারাজ এসব পরিচালনা করে অতঃপর তিনি 1342 সালে অঘ্রাণ মাসে শুক্লপক্ষে চতুর্থী তিথিতে তিনি মহাপ্রয়াণ করেন, মহাসমাধিস্থ গ্রহণ করেন। ঠাকুর মহারাজ একটা বিশাল আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে সনাতন ধর্মের প্রচার প্রসারের জন্য তিনি এই ব্যবস্থাপনা করেছেন। ঠাকুরের আহ্বানে এবং আহ্বান না করেও আপন গতিতে অনেক সেবক ঘরবাড়ি সংসার ত্যাগ করে ঠাকুর মহারাজের এই জ্ঞান চিন্তা চেতনার সঙ্গে একীভূত হওয়ার জন্য যেসব সেবক এসেছিলেন তারই মধ্যে অন্যতম শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ, যেনার পিতামাতার দেওয়ার নাম ছিল শ্রী নলিনাক্ষ মিশ্র। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার কাঁথি থানার অন্তর্গত কষাফুলিয়া গ্রামে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং ছোটবেলা থেকেই এই অদ্বৈতানন্দ সরস্বতী তিনি সেই পিতামাতার যে অঙ্গনে পূজা ইত্যাদি ফুল তোলা দাদুর সঙ্গে করতেন বাগানে। দাদুই হচ্ছে তার অবলম্বন ছিল এই আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার জন্য। এই নলিনাক্ষ মিশ্র উচ্চ কুলোদ্ভব ব্রাহ্মণ বংশের সন্তান, মিশ্র বংশের সন্তান ছিলেন। দাদু বলভদ্র মিশ্রের সঙ্গে এই বাগানে ফুল তোলা সকালবেলায় এবং তার সঙ্গে আনুষঙ্গিক পূজা ইত্যাদির কাজে ছোটবেলা থেকেই নিয়োজিত ছিলেন। একটা ইংরেজিতে কথা আছে, মর্নিং শোজ the day, দিনটা কেমন যাবে সকালবেলায় তা বোঝা যায় যে দিন বাজা দিন যাবে, বৃষ্টি বর্ষা হবে না ভালো দিন থাকবে। যেসব ছেলেরা বা মেয়েরা ধর্মপরায়ণ হয়, ভগবত পরায়ণ হয়, তার সিমটম কিছুটা শিশুকাল থেকেই পরিলক্ষণ করা যায়। ঠিক নলিনাক্ষ মিশ্র এই লেখাপড়ার পাশাপাশি কোথায় রামায়ণ পাঠ, ভাগবত পাঠ গ্রামের মধ্যে হতো, এই দাদু বলভদ্র মিশ্রের সঙ্গে যাইতেন, এইসব কর্মগুলো করে যেতেন। তা হোক, স্কুলের লেখাপড়ার পাশাপাশি এসব করতেন। এখনকার দিনে যদি এসএসসি বলা হয়, তখনকার ছেলেটা ব্রিটিশ পিরিয়ডের কথা এন্ট্রান্স পরীক্ষা বলতো। যা হোক, এন্ট্রান্স পাশ করার পরে কলেজে ভর্তি হবেন এমন একটা সময়ে একদিন পোস্ট অফিসে গিয়েছেন। অন্য একজন ওই গ্রামের ঠাকুরের একটা গ্রন্থ, সেই সময় ব্রহ্মচর্য সাধন বইটা আনন্দবাজার পত্রিকায় সার্কুলার করেছিলেন। ঠাকুর এই বইটাই প্রথম বের করেছিলেন। সেই বইটার প্যাকেটিং হয়ে এসেছিল। আমাদের নলিনাক্ষ মিশ্র পোস্ট অফিসে গিয়েছিলেন তার নিজস্ব কাজে খাম বা কি আনার জন্য। তো ওই ভদ্রলোক এই বইটা পার্সেল করে এনেছিলেন। ওইটা বই ওইখানে খুলে দেখতেছিলেন। সেই সময় এই নলিনাক্ষ মিশ্র সেই বইটা তার নজরে আসে, ব্রহ্মচর্য সাধন। ঠাকুরের সেই সে ছবিতে চেহারা দেখে ঠাকুরের সেই অত্যন্ত সুন্দর শ্রীমূর্তি দেখে আকৃষ্ট হয়ে গেল নলিনাক্ষ মিশ্র। এরপর এসে ওই গ্রামের, কষাফুলিয়া গ্রামের আর একজন ছিলেন তার বাল্যবন্ধু, নাম হচ্ছে পূর্ণচন্দ্র খণ্ডা। একই সঙ্গে এই দুইজন নলিনাক্ষ মিশ্র এবং পূর্ণচন্দ্র খণ্ডা, পূর্ণচন্দ্র খণ্ডা ইনিও ব্রাহ্মণ কুলোদ্ভব। এই দুই ব্রাহ্মণ বংশের দুইজন সন্তান সবসময় বাল্যবন্ধু থেকে সবসময় চলাফেরা করতেন। তারপর সেই গ্রন্থখানা পড়াশোনা করে পরে পড়াশোনা করার সুযোগ পায়নি, ওই যে পোস্ট অফিসে দেখেছিলেন এক নজর, এটাই তার আকর্ষণীয় ক্ষমতাটা জাগ্রত হয়েছিল। তারপর এই দুই বন্ধু একত্রিত হয়ে তারা চিন্তা করলেন সংসার ত্যাগ করবেন এবং ঠাকুরের কাছে চলে যাবেন এক চিরতরে। যা হোক, তারপর খোঁজ নিয়ে জানেন যে ঠাকুর তখন পুরীতে ছিলেন। এই দুই বন্ধু সেই কষাপুলিয়া গ্রাম থেকে পুরীর দূরত্ব ছিল তদানীন্তন সময়ে কিলোমিটারতে ছিল না মাইল, 52 মাইল হেঁটে সেই কষাফুলিয়া মেদিনীপুর জেলা থেকে কাঁথি থানা থেকে সেই পুরীতে পৌঁছান। 4 দিন 4 রাত এরকম না 5 দিন এরকম লেগেছিল। আগেকার দিনে এই সরাইখানা থাকতো রাস্তার পাশে পাশে, অর্থাৎ বিশ্রাম কেন্দ্র সরাইখানা যেটাকে বলে। ওইখানে গিয়ে হয়তো সন্ধ্যার পূর্ব পর্যন্ত, বেলা ডোবা পর্যন্ত হাঁটতো, আর ওই সরাইখানায় বিশ্রাম নিয়ে পরের দিন সকালে আবার যেতে। রাস্তার মধ্যে তো খাওয়া টাওয়ার কিছু নেই, যে দুই বন্ধু এই ছোলা বুট এটা তিনি পুটলি বেঁধে নিয়ে গেছিল, ওইটাই মাঝে মাঝে ভিজিয়ে ভিজিয়ে এই 4 দিন 4 রাত ওইগুলো খেয়ে খেয়ে আর এই জল টল খেয়ে এইভাবে 52 মাইল হেঁটে পুরীতে পৌঁছান ঠাকুরের কাছে। ঠাকুর অন্তর্যামী সব বুঝতে পেরেছিলেন। তারপরে দুই বন্ধু পৌঁছার পরে ঠাকুর তখন বলেন, তোমরা কি জন্য এসেছো? বলে, ঠাকুর আমরা এসেছি আপনার কাছে, আমরা চিরদিন সংসার ত্যাগ করে এসেছি, আপনার এখানে থাকবো। ঠাকুর বলেন, তোমরা থাকবে কেমন করে? তোমাদের তো আত্মীয় স্বজন তোমাদের খোঁজাখুঁজি করবে, নিয়ে যাবে। বলে, আমরা তো আর যাবো না। কি করবে, থাকলো। ঠিকই দেখা গেল কিছুদিনের মধ্যে তাদের আত্মীয় স্বজনরা খোঁজাখুঁজি শুরু করেছে। তো ঠাকুর তখন যাওয়ার পরে বললেন, দেখো তো তোমার আত্মীয় স্বজন এসেছে, চলে যাও। যা হোক, কয়েকদিন থাকার পরে তখন কি করে বাধ্য হয়ে চলে আসলো। এইবার এসে আবার দুই বন্ধু একত্রে পরিকল্পনা করছে যে এইবার একবারে যাওয়া হবে, আর ফেরাফেরি নাই। যা হোক, এবারে সন্ধান যখন পেয়ে আমাদেরকে নিয়ে এসেছে, এরপরে গেলে আর ফিরবো না। যা হোক, আবার 1 বছর না 1.5 বছর পরে আবার পরিকল্পনা করে দুজনে একবারে, সেবারে পরিবারের সবাইকে বলেই চলে গেছে যে আমাদের দ্বারা সংসার হবে না, আমরা চলে যাবো। যা হোক, পরবর্তীতে তারা চলে এসেছে এবং এরা তাই শেষ আর বাড়ি ফেরেনি। তারপর দুইজনেই কোকিলামুখ মঠে অবস্থান করছিল।
ঠাকুর তাদেরকে কাজের দায়িত্ব দিয়ে দিল। এরপর কিছুদিন পরে নৈষ্ঠিক ব্রহ্মচার্য হল শ্রীমৎ নলিনী চৈতন্য ব্রহ্মচারী, এনার নাম হলো নলিনাক্ষ মিশ্র, নাম হলো শ্রীমৎ নলিনী চৈতন্য ব্রহ্মচারী। আর ওনার নাম হলো পূর্ণচন্দ্র খান্ডা, নাম হলো শ্রীমৎ পূর্ণ চৈতন্য ব্রহ্মচারী। দুইজনে মনের আনন্দে সে মঠে ঠাকুরের কাজ করছিলেন। প্রায় একটানা 30 বৎসর ধরে এই নলিনী চৈতন্য ব্রহ্মচারী ঠাকুরের সঙ্গে ছিলেন এবং মঠে পূজা, গুরুদিন আশ্রমের পূজা এবং ভোগের দায়িত্ব উনি পালন করতেন। তখন যোগমায়া সরস্বতী মা, যাকে ভৈরবী মা বলা হয় মঠের, তিনি অত্যন্ত স্নেহ করতেন এই নলিনী চৈতন্য ব্রহ্মচারীকে। যা হোক, মায়ের প্রতি এই নলিনী চৈতন্য ব্রহ্মচারী খুবই শ্রদ্ধাবোধ ছিল এবং মাঝে মাঝে ঠাকুর বলতেন নলিনী চৈতন্য ব্রহ্মচারী আমাদের অদ্বৈত মহারাজকে, পরবর্তীতে সন্ন্যাস হলো, যে তুমি এই মায়ের প্রতি লক্ষ্য রাখবে, শেষ বয়সে মাকে দেখবে তুমি। যা হোক, এসব কথা বলতেন। এরকম করতে করতে কোনো এক সময় দেখা গেল যে মা একটু মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তেন, এই নলিনী চৈতন্য ব্রহ্মচারী তার সেবা যত্ন করতেন। এই করতে করতে যখন 1342 সালে ঠাকুর মহারাজ কলিকাতার বিডন স্ট্রিটে একটি বাসায় তিনি মহাসমাধিস্থ হয়ে গেলেন। ঠাকুরের দেহটা নিয়ে হালি শহরে সমাধিস্থ করা হয়েছে। যারা হালি শহরে গিয়েছেন তারা দেখে এসেছেন সমাধিপীঠ। এটা মাকে জানানো হয়নি, তো মা মনে করেছেন যে ঠাকুর রয়েছেন কলকাতায়। যা হোক, পরবর্তী সময়ে বাইরে বাইরে জানবে, যখন জেনেছেন মা তখন বললেন আমি আর এখানে থাকবো না, আমাকে নিয়ে চলো কলকাতায়, ঠাকুর যেখানে সমাধিস্থ হয়েছেন সেখানে। তখন বাধ্য হয়ে নলিনী চৈতন্য ব্রহ্মচারী মাকে সঙ্গে নিয়ে চলে আসলেন কলকাতা হয়ে হালি শহরে থাকলেন। এবং ঠাকুর বলেছিলেন আরে নলিনী চৈতন্য ব্রহ্মচারীকে, নলিনী, যতদিন পর্যন্ত মা জীবিত থাকবেন ততদিন তুমি মাকে ছেড়ে কোথাও যেতে পারবে না এবং মায়ের সেবায় তুমি নিয়োজিত থাকবে। ঠাকুরের কথাটা নলিনী চৈতন্য ব্রহ্মচারী অক্ষর অক্ষরে পালন করেছিলেন। যখন মা যোগমায়া মা যখন দেহ রাখলেন, তারপরে এই যাবতকাল তিনি সেবা করে যাচ্ছিলেন নলিনী চৈতন্য ব্রহ্মচারী। তার দেহ রাখার পরে তখন নলিনী চৈতন্য ব্রহ্মচারী মুক্ত হলেন এবং প্রথমেই তিনি মানে কিছুদিনের জন্য তীর্থ পর্যটন করলেন। তীর্থ পর্যটন করে আবার হালিশহরে আসলেন। ইন the mean time দেশ স্বাধীনতা হল, 47 সালে দেশ বিভাগ হয়ে গেল। তখন এখানকার যিনি অধ্যক্ষ ছিলেন সিদ্ধানন্দ সরস্বতী মহারাজ, উনি হালি শহরে চলে গেছেন। আর এই বগুড়া উত্তরবাংলা সারস্বত আশ্রমটা বিক্রির বন্দোবস্ত চলছিল এবং প্রায় দাম দস্তুরও হয়ে গিয়েছিল। তখন সিদ্ধান্ত মহারাজ এবং মঠের যারা ছিলেন সবাই আমাদের নলিনী চৈতন্য ব্রহ্মচারীকে বগুড়ায় পাঠালেন যে তুমি গিয়ে এটা বেচা বিক্রি সব বন্দোবস্ত করে দিয়ে চলে আসো। তখন নলিনী চৈতন্য ব্রহ্মচারী বগুড়া আশ্রমে আসলেন। আসার পর এখানকার যারা চেলোপাড়া এবং বগুড়া শহরে কিছু কর্মকর্তা ছিলেন তাদেরকে নিয়ে বসলেন। আমাকে পাঠানো হয়েছে, এটা বেচা বিক্রি করে একটা কোম্পানির সঙ্গে দাম দস্তুর হয়ে গিয়েছিল, খালি এখন ডিট করে তারপর চলে যাবে। তখন এই চেলোপাড়া এবং বগুড়া শহরে কর্মকর্তা মন্ডলী এসে বললেন যে না মহারাজ, এই আশ্রমটা বিক্রি করা যাবে না, আমরা সাধু সন্ত থাকার বদলতে আমরা অত্যন্ত আনন্দ পাই, জ্ঞানের কথা পাই। আমরা সবাই কিন্তু এই তদানীন্তন সময় তো পাকিস্তান আর ভারত বিভাগ হয়ে গেল, তো আমরা পাকিস্তান থেকে আমরা কথা যাব, তখন থেকে পূর্ব পাকিস্তান, আমরা সবাই যাবো না, অনেকে আমরা থেকে যাবো। তো এই আশ্রমটা থাকুক, আমরা তো থাকবোই, সবাই তো আর যাবো না, অতএব আপনাকে এটা বেচা কেনা করা যাবে না, আপনি থেকে যান, আমরা আপনাকে সহযোগিতা করব। তখন নলিনী চৈতন্য ব্রহ্মচারী মঠে খবর পাঠালেন। তখন ওখান থেকে সবাই বললেন তুমি যদি সাহস করে থাকতে পারো থাকো। তিনি ওই মানসিকভাবে খুব স্ট্রেংথফুল ব্রহ্মচারী ছিলেন, তো ঠিক আছে আমি থেকে যাবো ঠাকুরের জন্য। অথচ এই আশ্রমটা বিক্রি করে বিকল্প আশ্রম করার কথা ছিল আমাদের কুচবিহার জেলার দিনহাটা থানার অন্তর্গত সেই জায়গায় এই আশ্রমটা ট্রান্সফার হয়ে যাবে। নাম এই উত্তর বাংলার সারস্বত আশ্রম চেলোপাড়া বগুড়া। এটা ওখানে হতো কি, উত্তর বাংলার সারস্বত আশ্রম নাম ঠিক থাকতো, দিনহাটা কুচবিহার। এটা সব পরিকল্পনা কমপ্লিট হয়ে গিয়েছিল। এবং সিদ্ধান্ত সরস্বতী মহারাজ গিয়ে কুচবিহারে মানে সে সময় তো অনেক জমি ডোনেশন পাওয়া যেত ফ্রি অফ কস্ট, বিনা টাকা পয়সা দিয়ে অনেক জমি এমনি পড়ে আছে। প্রায় কিছুটা জমি 50-55 বিঘের মতো জমি ফ্রি অফ কস্ট এমনি বিনামূল্যে পেয়ে গেল। আরো কিছু সামান্য মূল্যে কিছু কিনলেন, প্রায় 75-76 বিঘার মতো এট এ টাইম। এই আশ্রমটা ট্রান্সফার হয়ে ওখানে যাবে, সব কমপ্লিট হয়ে গেছে সিদ্ধান্ত। এই সময় ঘটনা ঘটলো। তখন কি করবে এখানকার তো সেই কর্মকর্তারা তথা ভক্ত শিষ্য যারা ছিলেন তদানীন্তন সময়ে কেউ ছাড়লেন না মহারাজকে, আপনি থেকে যান, আমরা আপনাকে সর্বতোভাবে সহযোগিতা করব। এই সেই নলিনী চৈতন্য ব্রহ্মচারী সেই 47 সাল থেকে শুরু করে রয়ে গেলেন। আর সেইখানে যে জমি জমা নেওয়া হলো এই উত্তর বাংলা সারস্বত আশ্রম ট্রান্সফার হওয়ার জন্য, এখন ওটা কি হবে? তখন সিদ্ধান্ত মহারাজ খুব ট্যালেন্টেড ব্রেন ছিলেন। উনি কি করলেন, যখন ট্রান্সফার হলোই না উত্তর বাংলা সারস্বত আশ্রম, উনি তখন ওই জায়গাটার নাম দিলেন নিগমনগর।
যে জমি জমাগুলো নিয়েছিলেন সে এলাকায় দিনহাটা থানার কাছে ওটার নাম দিলেন নিগমনগর এবং ওই আশ্রমটার নামকরণ করলেন নিগমনগর শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত আশ্রম। এখনো রয়ে গেছে, যারা গিয়েছেন তারা দেখে আসবেন। নতুন করে সেটা নাম দিয়ে সিদ্ধানন্দ মহারাজ ওখানে ওটা নতুন আশ্রম স্টার্ট করলেন। উত্তরবাংলার সারস্বত আশ্রম ট্রান্সফার হলো না, এটা এখানে থেকে গেল। এখন শ্রীমৎ নলিনী চৈতন্য ব্রহ্মচারী 47 থেকে 57 সাল পর্যন্ত শ্রীমৎ নলিনী চৈতন্য ব্রহ্মচারী হিসাবে অধ্যক্ষের এই দায়িত্বভার পেয়ে গেলেন মঠ থেকে এবং 57 সাল পর্যন্ত তিনি শ্রীমৎ নলিনী চৈতন্য ব্রহ্মচারী রূপে অধ্যক্ষের দায়িত্ব পালন করলেন। 1957 সালে ওনাকে ডেকে পাঠানো হলো মঠে এবং পাঠিয়ে ওনার সন্ন্যাস হলো 57 সালে, নাম হলো শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ এবং ওনাকে দীক্ষার দায়িত্ব দেওয়া হলো। সে 1957 সাল পাকিস্তান পিরিয়ডে উনি সন্ন্যাস গ্রহণ হলো শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ এবং দীক্ষার দায়িত্ব পেলেন। সেই থেকে তদানীন্তন পূর্ব পাকিস্তান এবং পরবর্তীতে বাংলাদেশ হওয়া পর্যন্ত 1391 সালের 20শে চৈত্র উনি মহাপ্রস্থান করেন। এই অবধি তিনি পূর্ব পাকিস্তান, তদানীন্তন, তারপরে বাংলাদেশের পিরিয়ডে তিনি দীক্ষা দান করে অগণিত ভক্তকে ঠাকুরের চরণাশ্রিত শিষ্য করে তোলেন এবং ওনার কলা কৌশল, বুদ্ধিমত্তা এবং স্ট্রেংথফুল মাইন্ড, অত্যন্ত কঠিন মানে শক্তিশালী মনের অধিকারী হয়ে সে তদানীন্তন পূর্ব পাকিস্তানের সেই চট্টগ্রাম থেকে শুরু করে একেবারে ঠাকুরগাঁ, পঞ্চগড় বিভিন্ন ডিস্ট্রিক্টে, তদানীন্তন 17টা জেলা ছিল, 17 না 19টা বোধ হবে নাকি, সেই জেলাগুলোতে ঘুরতেন। পরবর্তীতে অনেক পরে তো 64 জেলা হলো, আগে তো 17টা না 19টা এরকম জেলা ছিল বোধহয়। যা হোক, এগুলো ঘুরে ঘুরে তদানীন্তন সময় তো এত কমিউনিকেশন ভালো ছিল না, এক ট্রেনে যাতায়াতটাই ছিল, বাস কমিউনিকেশন এত বেশি ছিল না। তখন অনেক কষ্ট করে করেই এইভাবে ধরে রেখেছিলেন এবং পরবর্তীতে তিনি এই আশ্রমটাকে ধরে রেখে দীক্ষাদান ইত্যাদি হলেন। এবং ওনার সবচাইতে বড় কৃতিত্ব হচ্ছে দুটো। একটি হলো এইখানে সনাতন ধর্মাবলম্বী কলেজ পড়ুয়া ছেলেদের যাতে আশ্রমে থেকে তারা লেখাপড়া করতে পারে এবং পাশাপাশি ধর্মীয় জ্ঞান নিতে পারে, এজন্য প্রায় এখন থেকে 60 বৎসর পূর্বে নিগম ভক্ত নিবাস নামে এখানে ছাত্রদের, কলেজ পড়ুয়া ছাত্রদের থাকার ব্যবস্থা করলেন এবং এখন থেকে 60 বছর আগেই এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং এখান থেকে অগণিত প্রতি বছরই ছেলেরা অনার্স মাস্টার্স পাশ করে বাংলাদেশের বিভিন্ন অফিসে তারা কর্মরত রয়েছেন, বিভিন্ন অফিসার এবং যে যে ক্যাটাগরিতে যেতে পারে। এটা তার একটা অনন্য অবদান, অর্থাৎ মানুষ গড়ার কেন্দ্র হিসাবে তিনি বেছে নিয়েছিলেন নিগম ভক্ত নিবাসে তার ছাত্ররা থেকে এখানে তারা উচ্চশিক্ষা লাভ করবে, পাশাপাশি ধর্মীয় জ্ঞান, চিন্তা চেতনা লাভ করে যেন তারা মানুষের মতো মানুষ হতে পারে। বিগত 60 বছর আগে এটা তিনি করেছিলেন।
আর দ্বিতীয় হচ্ছে কুতুবপুর শ্রী শ্রী গুরুধাম উদ্ধার, অর্থাৎ সেই গুরুধামটা 47 সালের পরে পরদখলে চলে গিয়েছিল, 25 বছর সে পরদখলে ছিল। পরবর্তীতে এটা ইনি 71 সালের স্বাধীনতা যুদ্ধের পর 73 থেকে উদ্যোগ নেন এবং পরে কুতুবপুর গুরুধাম উদ্ধার করেন। এর পাশাপাশি তিনি শ্রী শ্রী গুরুপূজা পদ্ধতি রচনা করেন এবং এরপরে কৃতিত্ব হলো যে তদানীন্তন পূর্ব পাকিস্তান সময়ে একমাত্র সম্মিলনী অল ইন্ডিয়া, সেখানে সার্বভৌম ভক্ত সম্মেলনী হতো, কিন্তু যখন পাকিস্তান এটা ভাগ হয়ে গেল, এখানে কোনো সম্মিলনী ছিল না। তখন মহারাজ চিন্তা করলেন যে এইভাবে তো এখানকার ভক্তরা ভারতে গিয়ে সম্মিলনী করতে পারবে না। তখন অদ্বৈত সরস্বতী মহারাজ ট্রাস্ট বোর্ডে উনি উপস্থাপন করলেন যে পূর্ব পাকিস্তানের জন্য এটা পৃথক একটা সম্মিলনী দেওয়া হোক, যাতে করে এখানকার ভক্তরা এখানে সম্মিলনী করতে পারেন। এটা ওনার একটা অনন্য অবদান। ট্রাস্ট বোর্ডে ওটা অনুমোদন হলো এবং এটা 59 সালের দিকে কি 60 সাল হবে এরকম সময়ে এটা অনুমোদন পেয়ে তখন এই পূর্ব পাকিস্তান সময়ে এটা সম্মেলনী এখানে পৃথক সম্মেলনী স্টার্ট হলো। সেই থেকে এই পূর্ব পাকিস্তান আমলে হলো। তারপর মাঝখানে 71 সালের স্বাধীনতা যুদ্ধে কয়েক বছর বন্ধ ছিল, এরকম হওয়ার পরে করতে করতে এখন পর্যন্ত চলমান রয়েছে। সম্মেলনীটা ওনার একটা আবিষ্কৃত যে এখানে আলাদা সম্মেলনী করতে হবে। এরপর তিনি চিন্তা করেছিলেন যে আলিশতে যে প্রকাশিত আর্য দর্পণ, এটাও এখানে এত ব্যাপক আকারে প্রচারণা সম্ভব হয়ে উঠবে না, দুই দেশের ব্যাপার। তিনি তখন পৃথক একটা আর্য দর্পণ, সারস্বত আর্য দর্পণ নাম দিয়ে এখানে তদানীন্তন এটা করেছেন তিনি বাংলাদেশ সরকার সম্মিলনী করলেন। পূর্ব পাকিস্তান টাইমে তিনি সম্মিলিত ট্রাস্ট বোর্ড থেকে অনুমোদন করিয়ে নিয়ে এখানে পূর্ব পাকিস্তান সময় সম্মিলনী শুরু করেছিলেন। আর সারস্বত আর্য দর্পণ এটা 71 সালের পরে উনি ট্রাস্ট বোর্ডে আবেদন করলেন যে ক্রমাগত হারে দাম বেড়ে যাচ্ছে, ভারতীয় পত্রিকা এখানকার ভক্তদের পক্ষে নেওয়া কষ্টকর, তাই পৃথক আর্য দর্পণে দেওয়া হোক এবং সারস্বত আর্য দর্পণ নাম দিয়ে বগুড়া থেকে নতুনভাবে আর্য দর্পণ প্রচারণার জন্য অনুমোদন চাইলেন এবং ট্রাস্ট বোর্ড থেকে অনুমোদন দেওয়া হলো। এখনও বগুড়া থেকে সেই সারস্বত আর্য দর্পণ 40 বছর হলে এটা প্রচারিত হচ্ছে। এই যে বিষয়গুলি, যে প্রথমত ঠাকুর কাকে দিয়ে কি করান, প্রথমত ঠাকুর ওনার মাধ্যমে আশ্রমটা রক্ষিত হলো, দ্বিতীয় সন্ন্যাস গ্রহণ করে দীক্ষাদানের ব্যবস্থা হলো, তৃতীয় যে এখানে সম্মিলনীর ব্যবস্থা হলো, চতুর্থ এখান থেকে আলাদা আর্যদর্পণের প্রচারের ব্যবস্থা হলো, পঞ্চমত কুতুবপুর গুরুধাম উদ্ধার হলো, ষষ্ঠত 60 বছর পূর্বে এখানে নিগম ভক্ত নিবাস প্রতিষ্ঠিত হয়ে এখানে সনাতন ধর্মাবলম্বী ছেলেদের লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় চেতনা উদ্বুদ্ধ করার একটা ব্যবস্থা করে গেছেন। এরকম আরো অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গায় আর অনেকগুলি সংঘাশ্রম, সংঘ মন্দির এগুলো প্রতিষ্ঠা করে সনাতন ধর্মের প্রচার প্রসারণের একটা আলাদা ব্যবস্থাপনা করে ওনার হাতে কয়েকটা সংঘ মন্দির, কয়েকটা সংঘাশ্রম প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এইসব করে সবশেষ উনি 1391 সালে 20শে চৈত্র তিনি পরিক্রমায় বেরিয়ে গেছিলেন এবং সবশেষে যখন তিনি ঠাকুরগাঁ জেলার রসুলপুর সংঘাশ্রমে পৌঁছেছিলেন, সেখানেই উনি মহাপ্রস্থান করেন 1391 সালে 20শে চৈত্র। আর তিনি বলে গিয়েছিলেন যে আমি যেখানেই আমি মহাপ্রস্থান করি না কেন, আমার দেহটা যেন আমার ডেড বডি নিয়ে এসে এই বগুড়া আশ্রমে এখানে বেলগাছ ছিল, এই বেলগাছের নিচে যেন সমাধিস্থ করা হয়, এটা উনি আদেশ রেখে গেছিলেন। সেই সূত্র ধরে ওনার দেহ রাখার পরে ওনার সেই দেহ নিয়ে এসে এখানে বেলগাছের নিচে সমাধিস্থ করা হয়েছিল। আপনারা সবাই দেখেছেন, জেনেছেন। যা হোক, পরবর্তীতে তাই সে ওনার সমাধির উপরে কয়েক বছর হোক একটা মন্দির, তার সমাধি মন্দির নির্মিত হয়েছে। এটাই মোটামুটি আমি সংক্ষেপে আলোচনা করলাম, যেহেতু আরো অনেক বক্তা রয়েছেন। পাশাপাশি আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এই অনুষ্ঠানের এই দিনে স্মরণ করছি। আজকে ঠাকুর কৃপা করে ওনাকে নিয়ে এসেছিলেন, হয়তো ঠাকুরের শক্তি দ্বারা ওনাকে নিয়ে এসেছিলেন। আর ওনার মাধ্যমে এতগুলো কর্মকাণ্ড না হলে আজকে এই বগুড়া আশ্রমটা যদি সেই নিগমনগর, অর্থাৎ যেটা নিগমনগর হলো, দিনহাটা কুচবিহারে ট্রান্সফার হয়ে যেত, তাহলে আজকে আমরা বাংলাদেশে ঠাকুর নিগমানন্দ তার সনাতন ধর্মের প্রচার কেন্দ্রটা আমাদের নষ্ট হয়ে যেত। কারণ আনডিভাইডেড ইন্ডিয়া, আনডিভাইডেড বেঙ্গল, অবিভক্ত বাংলার পাঁচ দিকে পাঁচটা আশ্রম ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এই উত্তর বাংলা সারস্বত আশ্রম চেলাপাড়া বগুড়া, দক্ষিণ বাংলা হালিশহর, পূর্ব বাংলা ময়নামতি কুমিল্লা, পশ্চিম বাংলা খড়গপুর মেদিনীপুর, মধ্য বাংলা জয়দেবপুর ঢাকা। দেশ বিভাগের পরে এই তদানীন্তন পূর্ব পাকিস্তান তিনটা পড়েছিল, একটা এই উত্তর বাংলা সারস্বত আশ্রম চেলাপাড়া বগুড়া, একটা পূর্ব বাংলা সারস্বত আশ্রম ময়নামতি কুমিল্লা, আর একটা মধ্য বাংলা সারস্বত আশ্রম জয়দেবপুর ঢাকা। দেশ বিভাগের পরে মধ্য বাংলা সারস্বত আশ্রম জয়দেবপুর ঢাকা ওটা ট্রান্সফারে চলে গেছে নবদ্বীপে। আর পশ্চিমবাংলা যেটা পূর্ব বাংলা সারস্বত আশ্রম ময়নামতি কুমিল্লা, ওটা ট্রান্সফার হয়ে গেছে পাশের ত্রিপুরা স্টেটে। আর দুইটা যেটা সে ইন্ডিয়া। তো এই তিনটার মধ্যে দুইটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এটাও তো ট্রান্সফার হওয়ার উপক্রম হয়েছিল। ঠাকুরের কৃপা।